আসসালামু আলাইকুম। আজকের চাকরির খবরে সবাইকে স্বাগতম। শুরু করছি দৈনিক ই পেপার ভিত্তিক আজকের চাকরির খবর। তার আগে সবাইকে অনুরোধ করব, প্রতিদিনের নতুন নতুন চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে আজকে আমরা কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। তো চলুন এক এক করে সবগুলো রিড আউট করে নিচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা আহসানিয়া মিশনে employment notice, position executive director. Dhaka Ahsania Mission is a national NGO with consultative status with UNECOSOC and UNESCO. It works for social and spiritual development of human community. Founded by Khan Bahadur Ahsanullah, an eminent educationist, reformer and Sufi. The founding motto of DAM is divine and humanitarian service. Over last 65 years, DAM has been serving the human community for improving living condition, enhancing people's capacities to maximally utilize their inner potential. DAM is current governing institutions in education, health and economic development sector in Bangladesh, looking for a competent, self-motivated and high experience executive director for immediate appointment. Educational requirement: applicants should have master's degree in business administration, public social science, public development studies. A PhD will be an added qualifications. Experience requirement: at least 15 years of professional experience in planning and development field with renowned NGOs or international organization as a planner and development worker, of which 10 years experience must be in senior management position. Preference will be given to a person having experience in project planning, resource mobilization, program management with negotiation skill. The roles and function, eligibility and other details may be seen in the website of Dhaka Ahsania Mission. Interested individuals are encouraged to apply with current CV, cover letter to professional Reference and one copy recent passport size photograph with contact cell phone number as well as email address and send to General Secretary, Dhaka Hosania Mission, House number 19, Road number 12, New Dhanmondi Residential Area, Dhaka, or through email at hr.dam1958@gmail.com by June 12, 2025। Circular লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো আপনারা সার্কুলারটি ভালোভাবে দেখে নিতে পারবেন। পরের সার্কুলার আমরা দেখতে পাচ্ছি মিরপুর কলেজে অধ্যক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজে শিক্ষকদের চাকরির শর্তাবলী রেগুলেশন সংশোধিত 2019 ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল অ্যান্ড কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021 অনুযায়ী মিরপুর কলেজের জন্য শূন্য পদে অধ্যক্ষ নিয়োগের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। 2 কপি ছবি, সকল পরীক্ষার পাশের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি এবং অধ্যক্ষ মিরপুর কলেজের অনুকূলে 1000 টাকার পে অর্ডার সহ সভাপতি মিরপুর কলেজ সেকশন 2 মিরপুর ঢাকা 1216 বরাবর আবেদন জমা দানের শেষ তারিখ 29/5/2025। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনে সাপেক্ষে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। গভর্নিং বডি অত্র বিজ্ঞপ্তি সংশোধন, পরিমার্জন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। পরের সার্কুলার, আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্মি মেডিকেল কলেজ বগুড়ায় নিম্নলিখিত পদে শিক্ষক নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বিভাগ মাইক্রোবায়োলজি, পদবি ও সংখ্যা সহযোগী অধ্যাপক অবলিক সহকারী অধ্যাপক একজন। বেতন অত্র কলেজের বেতন কাঠামো অনুযায়ী বয়স অধ্যাপক অনূর্ধ্ব 60, সহযোগী অধ্যাপক অনূর্ধ্ব 55, সহকারী অধ্যাপক অনূর্ধ্ব 52। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিএমডিসি এর নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রকাশনা এবং বিএমডিসি এর রেজিস্ট্রেশন প্রাপ্ত। প্যাথোলজি সহকারী অধ্যাপক একটি, অধ্যাপক অবলিক সহযোগী অধ্যাপক একটি। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে আগামী 29 মে 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে Chief Executive Officer, Army Medical College Bogura, Bogura সেনানিবাস সেই ঠিকানা ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে। বিস্তারিত শর্তাবলী বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন।